এই মুহূর্তের খবর, ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি মুরগির ফার্ম। ঘটনাটি ঘটেছে শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া মালিপোতা গ্রামে। ঘটনাস্থলে দমকল বাহিনী। বিস্তারিত রিপোর্ট। আজ শুক্রবার বেলা সাড়ে বারোটা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি মুরগির ফার্ম। এই অগ্নিকাণ্ডে প্রায় বত্রিশশো জীবন্ত মুরগি ভস্মীভূত হয়ে মারা গেল। ফুলিয়ার মালিপোতা গ্রামের প্রদীপ বিশ্বাস নামে এক ব্যক্তির ফার্মে আগুন লাগে। অনুমান করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের ফলে এই আগুন লেগেছে। ফার্মের মুরগি রাখার জায়গা নেট দিয়ে ঘেরা অবস্থায় ছিল। সেখানে মুরগি রাখার খাঁচার নেটেও বিদ্যুৎ বাহিত হয়ে পড়ে, ফলে কোনো মুরগি খাঁচার বাইরে বের করতে পারেনি। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ চালাচ্ছে। যদিও দমকল বাহিনী আসার আগেই প্রায় বত্রিশশো মুরগি দগ্ধ হয়ে মারা গেছে বলে সূত্রের খবর। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে ফার্মের মালিক ও তার পরিবার কান্নায় ভেঙে পড়েছেন। ঘটনায় বহু ক্ষতির সম্ভাবনা। দেখুন সেখানকার চিত্র এবং প্রতিবেশীরা কি জানাচ্ছেন শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
Current ধরেছে, এরা যেতে যেতে গপ গপ করে শব্দ, কারেন্ট নাই। আর সেগুলো তার সব বডিতে সব টিন তো বডি খারাপ কারেন্ট হয়ে গেছে, বডি হওয়ার জন্যই সব পুড়ে গেল।
আচ্ছা। হ্যাঁ, বলছি এই যে পোলট্রি ফার্মটা, এটা জ্বললো কী করে? মানে এটা ঘটনাটা কী করে হলো?
মানে শর্ট সার্কিট থেকে হয়েছে এটা। এই ফ্যানে সুইচ দিয়েছিল, যার হলো ফার্ম দিয়েছিল পাখা চালানোর জন্য, দেওয়ার এক মিনিটের ভিতরে শর্ট সার্কিট হয়ে আগুন ধরে গেল ওখানটায়।
হুম। আচ্ছা।
ধরে আমরা ওখানে পড়ছিলাম, ওইখান থেকে এইটুকুনি আসার আগে এক মিনিটও টাইম দিল না, পুরো আগুনটা ছড়িয়ে ম্যাক্সিমাম মুরগি মরে গেল, বের করা গেল না।
হুম।
চেষ্টা করা হয়েছিল বাঁচানোর জন্য ভেঙে চুরে, কিন্তু ভাঙাও গেল না।
এই জায়গাটার নামটা?
মালিপোতা।
আপনার নাম?
আমার নাম ছোটন সূত্রধর,
মালিকের নাম?
সুদীপ বিশ্বাস।
ওই বাল আর তুলতে না, বাল তুলছে, বালের সারা চোখের সামনে সব চলে যাচ্ছে বাড়া।
মাথা খারাপ করি না, একদম মাথা খারাপ করি না।
কী করে হলো এটা জিনিসটা?
কারেন্ট।